Assalamu alaykum, welcome to our new blog by Bablu. So দেখতে থাকো আমার চ্যানেলের নতুন ব্লগ। আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে আমি হাজব্যান্ডকে কিছু সারপ্রাইজ দেওয়ার জন্যই রুমটা একটু ডেকোরেশন করেছিলাম। তো সেই রুম ডেকোরেশনের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে।